খুব সহজেই খুব কম তেল মশলা দিয়েই বানিয়ে ফেলুন এইরকম টেস্টি টেস্টি ঘুগনি। আমার পদ্ধতিগুলো ফলো করলেই আপনারাও বাড়িতে এই রকম টেস্টি ঘুগনি বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24-এ আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে ছিল নারকেল, কি করব নারকেলটা দিয়ে ভাবতে ভাবতেই মাথায় আসলো নারকেল দিয়ে আজকে একটু ঘুগনি বানাই। ঘুগনির মধ্যে একটু নারকেল পড়লে তার স্বাদ যে কী অপূর্ব হয় তা আপনাদের বলে বোঝানো যাবে না। যেমন ভাবনা তেমন কাজ। সঙ্গে সঙ্গে মটর ভিজিয়ে ফেললাম। এগুলো ভিজিয়ে রাখা মটর আমি জল থেকে তুলে রেখেছি। দুটো আলু আমি এরকম বক্স বক্স করে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন এই আলু, মটর আর কাঁচা লঙ্কাগুলো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এই যে আমার আলু মটর সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নারকেলগুলো প্রথমে আমি এরকম তুলে নিয়েছিলাম, তারপরে একটি চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। শুধু ঘুগনি কেন, নারকেল এমনই জিনিস, অনেক তরকারিতেই যদি নারকেল দেওয়া যায় তাহলে তার টেস্ট খুব ভালো হয়। আমার নারকেল কোচানো হয়ে গেছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি বেশি পেঁয়াজ দেব না, এই একটা পেঁয়াজেই আমার আজকে ঘুগনি রান্না হয়ে যাবে। নিয়ে নিলাম একটা রসুন। একটা রসুন আমি গোটা দেব না, এখান থেকে কয়েকটা কোয়া ছাড়িয়ে নেব। কয়েক কোয়া রসুন আমি চাকুর সাহায্যে থেঁতো করে নিচ্ছি। সামান্য আদা নিয়ে নিলাম, আদার খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এটা আমি মশলা বানাবো। রসুনটা আমি পেস্ট করব না, রসুনটা আমার থেঁতো করাই থাকবে। এই যে এই মশলার মধ্যে রয়েছে আদা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। জল দিয়ে আমি গুলিয়ে রাখছি। এক্সট্রা আর কোনো লঙ্কা দেবো না, কারণ আমার মটর আর আলুর সাথে লঙ্কা সেদ্ধ করা হয়ে গেছে। মশলার পরিমাণটা কিন্তু খুবই অল্প। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে কোচানো নারকেলগুলো আমি ভেজে নিচ্ছি। নারকেলগুলো অবশ্যই প্রথমে ভেজে নেবেন। কড়াই বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। দুটো লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি আমি ফোড়নে দিলাম। আর দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু হয়ে আসলেই থেতো করে রাখা রসুনটা দিয়ে দেবো। রসুন দিয়ে সামান্য নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
এখন পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিচ্ছি। সামান্য নুন অ্যাড করলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দেখছেন তো মশলার পরিমাণটা কতটা অল্প। মশলা যাতে কড়াইয়ে লেগে না যায় তার জন্য সামান্য জল আমি দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা নারকেলগুলো আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো। এক চামচ করে যখন ঘুগনি খাবেন আর মুখে এক টুকরো দু টুকরো করে যখন নারকেল পড়বে, সেই স্বাদটা একবার অনুভব করে দেখবেন আপনারা। নারকেলগুলো মশলার সাথে সামান্য কষিয়ে সেদ্ধ করে রাখা আলু মটর আমি মশলার উপরে দিয়ে দেবো। মশলার সাথে আলু মটরটাও আমি একটু কষিয়ে নিচ্ছি। আলু মটর একটু কষিয়ে নেওয়ার পরে আমি যে জলটায় মটর আলু সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা আমি এখন এর মধ্যে অ্যাড করব। অন্য কোনো জল আমি অ্যাড করব না। জল দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। বাড়িতে আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। ঝোলের পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন মতো রেখে দেবেন। আমি ঝোলটা বেশি পাতলা করব না, তাই বেশি জল আমি দিইনি। এই সময় আমি একটু টেস্ট করে দেখেছিলাম, দেখলাম নুন কম ছিল, তাই সামান্য নুন আমি দিয়ে দিলাম।
রান্না প্রায় কমপ্লিট। সামান্য গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গুঁড়ো গরম মশলাটা দিয়ে আমি একটু নেড়ে দিলাম। এই সময় গ্যাস অফ করে দেবো। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন। দারুণ স্বাদের এই রকম ঘুগনি আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না যে টেস্ট কেমন হয়েছিল। ঘুগনিটা আরও মুখরোচক বানানোর জন্য আমি কিছু পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি ছড়িয়ে খেয়ে নেব। আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। নারকেল দিয়ে এই সুস্বাদু একটি রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thanks for watching.